আপনি আমার কত বুঝেন, কিন্তু আমার আসল মাই আমার বুঝলো না।
শুভ সন্ধ্যা। বর্তমান সময়ের ছোট পর্দার জনপ্রিয় ৫টি জুটির সেরা ৫টি নাটক নিয়ে আজ আমাদের বিশেষ আয়োজন। দর্শক প্রিয়তার শীর্ষে থাকা সেই নাটকগুলোর দিকে একবার চোখ বুলিয়ে দেখা যাক।
কাজ করারও তো কোনো যোগ্যতা নেই আপনার। স্টুপিড।
গরিবের ছেলেরা সাহায্য করার জন্য বাবা তুমি যেভাবে আমার মাহিনরে বলছো, আমার মাহিন যেভাবে টাকা এনে আমার সাহায্য করছে, আমি তো এটাই চাইছিলাম।
শুরু করছি কমেডি রোমান্স এর রাজা নিলয় আলমগীর এবং মিষ্টি অভিনেত্রী জেহেসিমি জুটির দিয়ে।
আসলে একসঙ্গে তো অনেকগুলো টাকা দেখছে, এই জন্য ফিট খেয়ে গেছে। পানি।
তাদের সবচেয়ে আলোচিত নাটকগুলোর মধ্যে অন্যতম কঞ্জুস কাপল।
টাকার বাতাসের মধ্যে অন্যরকম একটা ফিল আছে, ঠান্ডা একটু বেশি।
কৃপণতা নিয়ে দুই ভিন্ন মেরুর মানুষের মজাদার প্রেম, যা দর্শকদের হাসাতে হাসাতে পেটে খিল ধরিয়েছে। তাদের এই রসেন সত্যি মন ছুঁয়ে যায়।
যদি বলি পরিবর্তনটা আপনাকে পাওয়ার জন্য?
আচ্ছা জাফর, আপনি নিজেকে পরিবর্তন করেছেন, খুব ভালো কথা।
এরপরই আসে এক স্নিগ্ধ তারুণ্যের প্রতীক জুটি ইয়াস রুহান এবং তটিনী। তাদের মন করা প্রেমের গল্প তোমাকে পেয়ে গেলে নাটকটিকে দিয়েছে এক বিশেষ পরিচিতি। একটি সহজ সরল প্রেমের আখ্যান, যেখানে প্রতিটি অনুভূতি যেন জীবন্ত হয়ে উঠে। তাদের সাবলীল অভিনয় এবং অসাধারণ কেমিস্ট্রি এই জুটিকে করেছে দর্শকদের কাছে প্রিয়। এবার অন্যরকম এক ভালোবাসার গল্প ফারহান আহমেদ জোভান এবং তটিনী জুটির তাদের অন্যতম সেরা প্রিয় কাজ প্রিয় প্রিয়সী নিয়ে এক হৃদয়স্পর্শী গল্প, যেখানে ভালোবাসা জীবনের কঠিন পরিস্থিতিতেও কিভাবে নিজেদের জায়গা ধরে রাখে সেই চিত্রই ফুটিয়ে তোলা হয়েছে। জোভান ও তটিনীর আবেগপূর্ণ অভিনয় সত্যিই প্রশংসার দাবিদার।
থেকে তোমাকে ছেলের মতো স্নেহ করতাম। আমি জানি তুমি আমার মেয়েটাকে ভালো রাখবে। আমার মেয়েটা তোমার সাথে সবচেয়ে ভালো থাকবে।
দর্শকদের বিপুল সাড়া জাগানো জুটি musfiq R farhan এবং কেয়া পায়েল।
তাদের সেরা নাটকের তালিকায় আছে অনেক দিন পরে। গ্রামীণ প্রেক্ষাপটে তৈরি এই প্রেমের গল্প অভিমান আর পারিবারিক বন্ধনের এক নিখুঁত মিশ্রণ দেখা যায়। ফারহান কেয়া পায়েলের অনবদ্য অভিনয় জুটিকে করেছে সময়ের সবচেয়ে জনপ্রিয়।
তাহলে পৃথিবীর যত সুন্দর মেয়ে আছে না, তাদের হাজবেন্ডটা সুখে থাকতো। আর ওই যে কালো মোটা খাটো বলে রিজেক্ট করে দেন আপনারা, ওই মেয়ে হাজবেন্ড গুলো না।
সর্বশেষ আপনাদের জন্য রয়েছে আরেকটি জনপ্রিয় জুটি, tawsif mahbub এবং কেয়া পায়েল। তাদের সফল নাটকগুলোর মধ্যে অন্যতম হলো পরীর মতো বউ। কমেডি এবং রোমান্সের এক দারুণ মেলবন্ধন।
এই যে আমার পরীর মতো সুন্দর বউ, কেমন
তাদের খুনসুটি আর মজার সব পরিস্থিতিতে দর্শকরা খুঁজে পান এক নির্মল আনন্দ। এই জুটির কেমিস্ট্রি সবসময় পর্দায় ভিন্ন মাত্রা যোগ করে। এই ছিল আমাদের সেরা ৫ জুটির সেরা ৫ নাটক নিয়ে আজকের বিশেষ আয়োজন। আপনার পছন্দের নাটক কোনটি অবশ্যই কমেন্টে জানান। এরকম আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।